Big invested interest in the secure, efficient, and reliable operation of the Panama Canal.
গত চার নভেম্বর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর থেকেই শত্রু মিত্র নির্বিশেষে বিভিন্ন দেশ ও তার নেতাদের উদ্দেশ্য করে হুমকি ধমকি দিতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি ঘনিষ্ঠ মিত্র ও প্রতিবেশী রাষ্ট্র কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে সেই অঙ্গরাজ্যের গভর্নরের দায়িত্ব নেয়ার মতো উদ্ভট প্রস্তাব দিয়ে পুরো বিশ্বেই শোরগোল ফেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মিত্র দেশ পানামার কাছ থেকে পানামা খাল দখলের হুমকি দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, খাল ব্যবহার করতে মার্কিন জাহাজের ওপর মাত্রাতিরিক্ত শুল্ক আরোপ অব্যাহত রাখলে ওয়াশিংটন খালের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করতে পারে। বিশ্ব বাণিজ্যের প্রায় পাঁচ শতাংশ পরিচালনা হয় পানামা খাল দিয়ে। জাহাজের ধরন এবং এর পণ্য সম্ভারের উপর নির্ভর করে হাফ ডলার থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত ফি দিতে হয়। উনিশশো চোদ্দ সালে ওয়াশিংটনের নেতৃত্বে নির্মিত বাণিজ্য রুটটি তখন থেকেই যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো সাতাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার স্বাক্ষরিত একটি চুক্তি হয়। সে চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র খালের পূর্ণ নিয়ন্ত্রণ পানামার কাছে হস্তান্তর করে। তবে জিমি কার্টারের সিদ্ধান্তকে বোকামি বলে অভিহিত করেছেন ট্রাম্প। তিনি বলেন, প্রেসিডেন্ট জিমি কার্টার যখন বোকার মতো এক ডলারের বিনিময়ে এটি বিলিয়ে দিয়েছিলেন, তখন তা পরিচালনার দায়িত্বে ছিল কেবল পানামা, চীন বা অন্য কেউ ছিল না। ট্রাম্পের অভিযোগ, পানামা তার নিয়ন্ত্রণের অপব্যবহার করে যুক্তরাষ্ট্র সহ নৌবাহিনী ও কর্পোরেশনগুলো থেকে অতিরিক্ত অর্থ আদায় করছে। এমনকি চীনকে অতিরিক্ত সুবিধা দিচ্ছে দেশটি। সম্প্রতি ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে লেখা পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র পানামাকে যে অসাধারণ উদারতা দিয়েছে তা জেনেও পানামা যে ফি নিচ্ছে তা হাস্যকর। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পানামা যদি এই দানের মহৎ অঙ্গভঙ্গি থেকে উদ্ভূত নৈতিক ও আইনি নীতি অনুসরণ না করে, তাহলে ওয়াশিংটন কোনো প্রশ্ন ছাড়াই পানামা খাল আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাবে। ট্রাম্পের মতে, ওয়াশিংটন কৌশলগত এই খালের নিয়ন্ত্রণ ভুল হাতে পড়তে দেবে না। এদিকে ট্রাম্পের এমন বক্তব্যের বিপরীতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। মধ্য আমেরিকায় অবস্থিত ওই নৌপথটির উপর নিজেদের সার্বভৌমত্বের কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। পানামা খাল ও এর আশপাশের এলাকার প্রতি ইঞ্চি জায়গা পানামার অন্তর্গত এবং তা পানামারই থাকবে। ট্রাম্পের ওই বক্তব্য পানামার সার্বভৌমত্ব ও স্বাধীনতার পরিপন্থী বলে উল্লেখ করেছেন তিনি। উল্লেখ্য, লাতিন আমেরিকার দেশ পানামার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। তবে গেল বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পানামার সাথে চীন নতুন করে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরুর পরই পানামার সাথে সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন করে ভাবনা তৈরি হয়েছে। যদিও চীন ও যুক্তরাষ্ট্রই এই খালটিকে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। আবরার আহমেদ বাহি, দেশ দেশান্তর।